আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে বিশেষ করে একটি রাজনৈতিক দল, নবগঠিত একটি রাজনৈতিক দল, তারা ইতিমধ্যে দাবি তুলেছেন জাতীয় নির্বাচনের পূর্বে স্থানীয় সরকার নির্বাচন না দিলে তারা কোনো নির্বাচনে অংশগ্রহণ করবেন না। এবং এর পূর্বে তারা দাবি করেছিলেন বর্তমান নির্বাচন কমিশনের অধীনে কোনো জাতীয় সংসদ নির্বাচনে তারা অংশগ্রহণ করবেন না, এমনকি নির্বাচন কমিশন নতুন করে গঠন করতে হবে এই দাবি নিয়ে তারা নির্বাচন কমিশন অফিস ঘেরাও করেছিলেন এবং সেখানে সেই কর্মসূচি কতটা প্রভাব বিস্তার করেছিল সেটা আমরা সকলেই জানি। এ নিয়ে তারা এক ধরনের হাস্য রসিকতা এবং কটাক্ষের শিকার হয়েছিলেন। এই সংগঠনটির পাশাপাশি আরও কিছু পুরনো রাজনৈতিক দলও, বিশেষ করে দুটি ইসলামী রাজনৈতিক দল সহ অন্যান্যরা, তারাও স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে দিতে হবে এমন একটি দাবিকে সামনে আনছেন। এটি তারা কোনো সৎ উদ্দেশ্যে সামনে আনছেন না এমনটি সন্দেহ করার লোকের সংখ্যাই বাংলাদেশে বেশি। কারণ স্থানীয় সরকার ব্যবস্থাপনা সম্পর্কে নতুন রাজনৈতিক দলটি না জানলেও এই পুরনো রাজনৈতিক দলের নেতারা যে জানেন না এমনটি মনে করার কোনো কারণ নাই। বাংলাদেশে স্থানীয় সরকার ব্যবস্থাপনা দুই স্তরের আমরা জানি মূলত। এই দুই স্তরের প্রথম স্তর গ্রামীণ স্থানীয় সরকার, যেটিতে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ এবং জেলা পরিষদ, আর শহর এলাকায় পৌরসভা এবং সিটি কর্পোরেশন। এই মোট পাঁচটি স্তরে নির্বাচন। যদি জেলা পরিষদ ব্যবস্থা ভবিষ্যতেও বহাল থাকে তাহলে এই পাঁচটি ফরম্যাটে স্থানীয় সরকার নির্বাচন করতে হয়। আমি একটু পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরছি। বাংলাদেশে ইউপি আছে 4578টি, উপজেলা আছে 495টি, জেলা পরিষদ 61টি সমতলে এবং 3টি পার্বত্য জেলায় মোট 64টি, পৌরসভা আছে 328টি এবং সিটি কর্পোরেশন 12টি। এই প্রায় ৫,৫০০ স্থানীয় সরকার নির্বাচন করার পরে যদি জাতীয় সংসদ নির্বাচন হতে হয় তাহলে জাতীয় সংসদ নির্বাচনটি কবে হবে? এই প্রশ্ন এই রাজনৈতিক দলগুলোর কাছে যদি করা হয়, আমার ধারণা তারা কোনো সদুত্তর এক্ষেত্রে দিতে পারবেন না। বাংলাদেশে জাতীয় নির্বাচনের জন্য একটা মোটামুটি সমঝোতা হয়েছে যে ফেব্রুয়ারির প্রথমার্ধে, অর্থাৎ পবিত্র রমজান শুরু হওয়ার আগেই বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচনটি হওয়া সম্ভব, যদি বিচার এবং সংস্কার কার্যক্রম প্রত্যাশিত মাত্রায় পৌঁছায়। তো এই দুটি কার্যক্রম প্রত্যাশিত মাত্রায় পৌঁছতে যে আন্তরিকতা আমাদের প্রয়োজন, সেই আন্তরিকতার ক্ষেত্রেই কিন্তু শুভঙ্করের ফাঁকিটি রয়েছে। পিআর পদ্ধতিতে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন হতে হবে, এই দাবি সামনে আনার পিছনেও ওই একই রহস্য, নির্বাচন বিলম্বিত করা, এটিই অনেকে মনে করছেন। স্থানীয় সরকার জাতীয় সংসদের নির্বাচনের আগে হতে হবে, এই দাবি ওই একই পরিকল্পনার অংশ বলে মনে করার যথেষ্ট যুক্তিসঙ্গত কারণ আছে। এর পাশাপাশি নতুন আরেকটি বিতর্ক তৈরি হয়েছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অধীনে ভবিষ্যতে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেটির মেয়াদ কতদিন হবে। মূলত এটি গত যে কয় টার্মে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়েছে সবসময় এটি 90 দিন বা 3 মাস ছিল এবং তার মধ্যেই কয়েকটি নির্বাচন যথেষ্ট গ্রহণযোগ্য নির্বাচনই বাংলাদেশে হয়েছে এবং প্রমাণিত যে 90 দিনের মধ্যেই একটি জাতীয় সংসদের নির্বাচন করা তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে সম্ভব। তারা শুধু রুটিন জব করবেন, পাশাপাশি তারা নির্বাচনী ব্যবস্থাপনায় সহযোগিতামূলক কাজ তারা করবেন। এই তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ নিয়ে একটা বিতর্ক চলছে, সেটি আমি খুব বিপজ্জনক মনে করি না। 3 মাসের কথা অধিকাংশ দল বলছেন, পাশাপাশি এই মেয়াদটি 4 মাস করে তার মধ্যে জাতীয় সংসদের পাশাপাশি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাপনার আওতায় স্থানীয় সরকার নির্বাচনের দাবি করছেন কয়েকটি রাজনৈতিক দল। এটা খুব রহস্যময়, কারণ এখানে আমি বিএনপির মুখপাত্র সালাউদ্দিন সাহেবের বক্তৃতা শুনছি, তিনি স্পষ্ট বলছেন আমরা 90 দিনের কথাই বলেছি, দৈব দুর্বিপাকে যদি কোনো কারণে নির্বাচন বিঘ্নিত হয় তাহলে আর 1 মাস বর্ধিত করা যেতে পারে, এটি যদি প্রয়োজন হলে, কিন্তু কোনো কারণেই 3 মাসের বেশি তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ হওয়া উচিত না বলে তারা বলেছেন। কথাটি যুক্তিসঙ্গত। 4 মাস মেয়াদের মধ্যে জাতীয় সংসদ এবং স্থানীয় সরকার নির্বাচন এটা সম্ভব, এটা কিভাবে ভাবেন এবং বলেন, এটি প্রশ্ন আমরা করতেই পারি। আমি তো পরিসংখ্যান বললাম প্রায় ৫,৫০০ নির্বাচন করতে হবে এবং সেগুলো কিন্তু এক ধাপেও করা সম্ভব না। আমরা যারা এগুলো জানি, এই নির্বাচনী ব্যবস্থাপনা সম্পর্কে আমরা যারা পরিচিত, পুরনো রাজনৈতিক দলগুলো সবারই জানার কথা। নতুন রাজনৈতিক দল হয়তো এমন মনে করতে পারেন যে তারা সময় পেলে তারা হরলিক্স খাবেন, তারা হৃষ্টপুষ্ট হবেন, তারা বড় হবেন, তারপরে যদি বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন হয় তাহলে তারা ভালো ফলাফল লাভ করবেন, এটি তারা মনে করতেই পারেন। কিন্তু যারা দীর্ঘদিন বাংলাদেশের রাজনীতি করেন, যে রাজনৈতিক দল বা নেতারা, তাদের তো বোঝা উচিত ইউপি একটা ধাপ, উপজেলা একটা ধাপ, যদি জেলা পরিষদ থাকে সেটি একটি ধাপ, পৌরসভা এবং সিটি কর্পোরেশন নির্বাচন, এগুলো তফসিল ঘোষণা করা, প্রত্যেকটার জন্য আলাদা ব্যবস্থাপনা করা, এগুলো 4 ধাপে 5 ধাপে নির্বাচন হতে গেলে তো 1 বছর সময়ের বেশি লেগে যাওয়ার কথা। তাহলে তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ কত বছর হবে? তাহলে আর নির্বাচিত সরকারের মেয়াদ বা কতদিন হবে? আর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাপনার আওতায় যদি সব কিছু করতে হয় তাহলে নির্বাচিত সরকারের বা প্রয়োজন কি, এমন প্রশ্নও তো উঠতে পারে। শুনুন, একটা কথা খুব পরিষ্কার, আমরা সকলেই জানি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিশেষ ব্যবস্থা।
রাজনৈতিক দলগুলোর মধ্যে পরস্পরের প্রতি অবিশ্বাসের থেকেই এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার দাবি উঠেছে। বিগত দিনে আওয়ামী লীগ এই ফ্যাসিস্ট দলটি নির্বাচনী ব্যবস্থা এমনভাবে ভেঙে দিয়েছেন যে দলীয় সরকারের অধীনে নির্বাচন করাটা ঝুঁকিপূর্ণ, সন্দেহের অবকাশ আছে, এমনটি মানুষের মনে গেঁথে গেছে। কিন্তু আমাদেরকে আজ না হোক কাল, না হলে পরশু, কোনো একদিন তো এই অবস্থা থেকে বের হতে হবে। রাজনৈতিক দলের সরকারের আওতায় সুষ্ঠু নির্বাচন সম্ভব, এই ব্যবস্থাপনার দিকে যেতে হবে যদি গণতন্ত্রকে আমরা প্রাতিষ্ঠানিক রূপ দিতে চাই। সেজন্য আমাদের এখন থেকে কাজ করতে হবে, রাজনৈতিক দলগুলোকে বিশ্বস্ত অর্জন করতে হবে, এটাই আমাদের কাজ। সেই কাজের দিকে যেন আমরা ধাপে ধাপে এগোতে পারি তা নিয়েই রাজনৈতিক দলগুলোকে পরিকল্পনা এবং জনগণকে আস্থায় আনতে হবে। আরেকটি কথা বলতে চাই, নবগঠিত রাজনৈতিক দলটির ভাবনা তারা বড় হওয়ার পরে নির্বাচন হলে ভালো হয়। পুরনো রাজনৈতিক দলগুলোর কেউ কেউ ভাবছেন, বিশেষ করে ইসলামী রাজনৈতিক দলের দুই একটি, তারা ভাবছেন তো তারা একটি বৃহৎ জোট গঠন করবেন, বিএনপিকে বিট করে তারা যাতে রাষ্ট্র ক্ষমতায় আসতে পারেন এমন একটি অনুকূল পরিবেশে তারা নির্বাচন করতে চান, এমন মনে করার অনেকগুলো সন্দেহমূলক কারণ তৈরি হয়েছে। আমার প্রশ্ন হলো যে বিএনপির বিরুদ্ধে সত্যিকার অর্থেই যদি একটি বড় জোট তৈরি হয়, বিএনপি যদি প্রবল একটা প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়ে, একজন নাগরিক হিসাবে এবং আমার মতো অনেক নাগরিকই তাতে খুশি হবেন, এ কারণে যে প্রতিদ্বন্দ্বিতা সুষ্ঠু রাজনীতির সহায়ক। bnp যদি প্রতিদ্বন্দ্বিতায় পড়ে, বিএনপির আচরণগত যে অভিযোগগুলো জনগণের পক্ষ থেকে আছে সেগুলো তারা শুদ্ধ করার চেষ্টা করবেন। বিএনপিকে বিট করার জন্য ওই জোট বা ওই রাজনৈতিক দলগুলো সম্মিলিতভাবে তারা জনগণের আস্থা অর্জনের জন্য ভালো ভালো কল্যাণমূলক কাজ করবেন। এই প্রতিযোগিতা আমাদের রাজনীতির মাঠকে সুন্দর একটি খেলা উপহার দেবে। আমরা মনে করি প্রতিযোগিতা করুন, খেলায় লিপ্ত হন, জেতার জন্য চেষ্টা করুন, তবে সেটা ফেয়ার গেম হতে হবে। ফাউল করে খেলায় জেতার পরিকল্পনা করা এবং সুবিধাজনক সময়, যে সময় আপনি জিতবেনই এমন সময় খেলতে চাওয়া, এই ধরনের কার্যক্রমের মধ্যে ঢুকেন না। সবাই দায়িত্বশীল হন। আমাদের দেশকে অস্থির করার জন্য দেশের মধ্যে এবং দেশের বাইরে বেশ কিছু শক্তি কিন্তু কার্যকর। এখনও সীমান্তের ওপার থেকে টেলিফোন কনভারসেশনে হুমকি দেওয়া হয়, 227 জনকে খুনের লাইসেন্স তিনি পেয়ে গেছেন, লিস্ট করে রাখো, সবগুলোকে দেখে নেওয়া হবে। এগুলো শুনছেন। পার্শ্ববর্তী একটি রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা বাংলাদেশের রাজনীতিতে প্রভাব বিস্তারে কতটা কার্যকর ছিলেন এবং এখনও তারা যে সেই চেষ্টা থেকে বিরত আছেন এমনটি মনে করার কোনো কারণ নাই। ফলে সকলেই সঠিক আচরণ করেন। একটা জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজন এবং নির্দিষ্ট সময়ের মধ্যে আয়োজনে সকলেই সরকারকে সহযোগিতা করেন। একই সাথে বলতে চাই, একটা নির্বাচনী ব্যবস্থা চালু হলে কোনো দলের পক্ষেই আর আওয়ামী লীগের মতো অন্তত স্বৈরাচার হওয়া সম্ভব না, কারণ 5 বছর পরে তাকে জনগণের কাছে যেতেই হবে, জনগণের কাছে অ্যাকাউন্টেবল হতেই হবে এবং জনগণের ভোট ব্যবস্থা যদি বহাল থাকে সকল রাজনৈতিক দলকে তাদের আচরণ সঠিক করতেই হবে। আমরা সেই প্রতিযোগিতার মধ্যেই সকলকে প্রবেশ করার জন্য অনুরোধ করে শেষ করছি। আল্লাহ হাফেজ।